এই সময় চারিধারে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে মশার উৎপাতও চারিধারে প্রচণ্ড বেড়ে গেছে। আর এই মশার হাত থেকে বাঁচার জন্য আমরা কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করি বা মসকুইটো ব্যবহার করি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়, বিশাল ক্ষতিকারক, বিশেষ করে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মশা তাড়ানোর একদম ঘরোয়া পদ্ধতি, যার জন্য খুব বেশি পয়সা খরচা করারও প্রয়োজন পড়বে না। ঘরে থাকা উপকরণ দিয়েই আমরা খুব সহজেই মশা তাড়িয়ে ফেলতে পারবো আর আমাদের শরীরের কোনো ক্ষতিও হবে না। তো চলো তাহলে শুরু করা যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের প্রদীপ। তো একটা পুরনো প্রদীপ আমার কাছে ছিল, তো সেটাই আমি এখানে ইউজ করছি। তোমাদের কাছে যদি না থাকে তোমরা যে কোনো একটা বাটি নিয়ে নিতে পারো, মানে যে কোনো একটা জায়গা হলে হবে যার মধ্যে এই টিপসটা বা উপকরণটা তোমরা বানাবে। তো প্রদীপের মধ্যে এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসা তো সকলের বাড়িতে হয়ই হয়, তো এই পেঁয়াজের খোসা ফেলে না দিয়ে এইভাবে ইউজ করো। বর্ষাকালে মশা তাড়ানোর কাজে কিন্তু খুবই কাজে লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেজপাতা। তেজপাতা তো আমাদের সকলের বাড়িতেই থাকে। আর তার সাথে সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লং। এই লং আর তেজপাতা তো আমাদের সকলের বাড়িতে আশা করি থাকেই থাকে। তো এই লং আর তেজপাতা খুব বেশি নয়, 4 থেকে 5টা লং আর 5 থেকে 6টা তেজপাতা এখানে দিয়ে দেবে। আর তার সাথে সাথে এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ নিম পাতা। যদি শুকনো নিম পাতা পাওয়া যায় তাহলে অবশ্যই ইউজ করবে, আর যদি না পাওয়া যায় তাহলে এই কাঁচা নিম পাতায় এই তেজপাতা আর পেঁয়াজের খোসার উপরে দিয়ে দেবে। সবই কিন্তু হালকাভাবে দেবে, একদম দেবে দেবে ভরে দেবে না, তাহলে কিন্তু এটা জ্বালাতে অসুবিধা হবে। হালকাভাবে ওপরে ওপরে খালি রেখে দেবে, তাহলে এটা আস্তে আস্তে জ্বলবে, যার কারণে বাড়ি থেকে একটাও মশা কিন্তু থাকবে না, সব মশা বেরিয়ে যাবে। তো এটা জ্বালাবার জন্য এখানে আমি একটা কর্পূর ব্যবহার করছি। কর্পূরও কিন্তু মশা তাড়ানোর কাজে খুবই কাজে লাগে। আর এই নিম পাতা যদি ব্যবহার করো বাড়িতে কিন্তু মশা থাকবেই না, এটা আমি গ্যারেন্টি দিয়েই বলতে পারি, কেননা নিম পাতা কিন্তু খুবই কাজে দেয় মশা তাড়ানোর জন্য। এবার এটাকে জ্বালিয়ে দেব কর্পূরটাকে, আর দেখবে এটা আস্তে আস্তে জ্বলবে। বর্ষাকালে সব কিছু একটু তোমার স্যাঁতস্যাঁতে ভাব থাকে সব কিছুর মধ্যে, সেজন্য একটু জ্বালাতে প্রথমে হয়তো তোমাদের অসুবিধা হতে পারে, কিন্তু একবার যদি ধরে নেয় তাহলে দেখবে এটা আস্তে আস্তে জ্বলবে আর আমাদের বাড়িতে যত মশা আছে সবই কিন্তু বেরিয়ে যাবে এই নিম পাতা আর তেজপাতা আর এই যে পেঁয়াজের খোসা দিয়ে। আর এর থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, যেটা আমাদের খুবই ভালো লাগবে, কিন্তু মশা বা মাছির কখনোই কিন্তু সহ্য হবে না। তো দেখো এখন দেখে তোমরা বুঝতে পারছো এটা আস্তে আস্তে এবার জ্বলে উঠছে, আর এর থেকে একটা দেখো ধোঁয়া বেরিয়ে আসছে।
আর এই যে ধোঁয়াটা, এই ধোঁয়াটার জন্যই কিন্তু বাড়ি থেকে মশা একদম পালিয়ে যাবে। তো এটা যদি সন্ধেবেলায় তোমরা এইভাবে একটু জ্বেলে দাও হালকা করে, তাহলে দেখবে সন্ধে থেকে যদি জ্বালো 1 ঘন্টার মধ্যেই বাড়িতে সব মশা বেরিয়ে যাবে, রাতে তোমরা নিশ্চিন্তে ঘুমাতে পারবে। তো তার জন্য কোনো মশারি খাটানোরও প্রয়োজন পড়বে না, এটা একবার বাড়িতে জ্বালিয়ে দাও। বাড়ির এক জায়গায় জ্বালিয়ে দিলে দেখবে সব ঘরের কোনায় কোনায় এই ধুঁয়ো পৌঁছে যাবে। তো দেখো আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি এই ধুঁয়ো কত দূর যেতে পারে, দেখতেই পাচ্ছ। দেখো কত সুন্দর ধুঁয়ো হচ্ছে, আর এটা যত জ্বলবে তত ধোঁয়ার পরিমাণটাও কিন্তু বেড়ে যাবে। তো দেখো বুঝতে পারছো, দেখো এটা আস্তে আস্তে কিন্তু পুরো বাড়িতেই ছড়িয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজেই তোমরা একদম ঘরোয়াভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে বলতে পারো বিনা পয়সায় অবশ্যই এই বর্ষাকালে অন্তত বানাবে, বানিয়ে তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে বাড়িতে তোমাদের মশা আছে কি নাই। ওই একটুখানি নিয়ে বানিয়ে দিলে হবে না, এটা প্রত্যেক দিন এভাবে জ্বালাবে, তারপরে দেখবে 10 থেকে 12 দিন জ্বালানোর পরে আস্তে আস্তে বাড়িতে মশা আসা বন্ধ হয়ে যাবে। কেননা মশাও জানে যে এই বাড়িতে গেলেই এই ধুঁয়ো তারা পাবে, সেজন্য তারা দেখবে আস্তে আস্তে আসা বন্ধই করে দেবে। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য।